এই বকটি দেশে দেশে বাচ্চা ডেলিভারি দেয়, আর আজ সে ভেড়ার বাচ্চা ডেলিভারি দিতে এসেছে। এরপর যখন সে তার পুটলার বাঁধন খুলে দেয়, তখন প্রতিটি বাচ্চা তার পছন্দনীয় মায়ের কাছে চলে যায়। সব ভেড়া বাচ্চা পেলেও কিন্তু এই ভেড়াটি কোনো বাচ্চা পায় না, যার কারণে সে কান্না করতে করতে দূরে চলে যায়। আর অপরদিকে সেই বকের পুটলার মধ্যে আরেকটি বাচ্চা ছিল, কিন্তু এটা কোনো ভেড়ার বাচ্চা ছিল না, এটা ছিল একটি সিংহের বাচ্চা। তখন বক তার খাতা খুলে দেখতে পায় এই বাচ্চাটিকে মূলত আফ্রিকার জঙ্গলে ডেলিভারি দেওয়ার কথা ছিল। তো সেই সিংহের বাচ্চাটি যখন দেখতে পায় মায়েরা তাদের বাচ্চাদেরকে কত আদর করছে, তখন সেই সিংহের বাচ্চাটি ওই ভেড়ার কাছে চলে যায় যে ভেড়া কোনো বাচ্চা পায়নি। আর সেই ভেড়াটিও সেই সিংহের বাচ্চাকে নিজের বাচ্চা হিসেবে মেনে নিয়েছিল। কিন্তু একটু পর সেই বক এসে সেই বাচ্চাটিকে নিয়ে যেতে লাগে। তখন সেই ভেড়াটি গুঁতো দিয়ে সেই বককে তাড়িয়ে দেয় এবং সেই সিংহের বাচ্চাকে রেখে দেয়। এরপর সেই সিংহটি সেই ভেড়াদের মাঝেই বড় হতে থাকে। সবসময় ভেড়াদের সাথে থাকতে থাকতে সিংহের আচরণও ভেড়াদের মতো হয়ে গিয়েছিল। আর এভাবে কয়েক বছর যাওয়ার পর সেই সিংহটি অনেক বড় হয়ে গিয়েছে। একদিন রাতে যখন সবাই ঘুমিয়েছিল, তখন একটি নেকড়ে এসে সেই ভেড়ার পালের উপর হামলা করে দেয়। আর সেই নেকড়েকে দেখে সেই সিংহ অনেক ভয় পেয়ে যায় এবং নিজেকে লুকাতে থাকে। কিন্তু নেকড়েটি করে কি, সেই সিংহের মাকেই তুলে নিয়ে যায়। কিন্তু তবুও সিংহটি সাহস পাচ্ছিল না তার মাকে বাঁচানোর জন্য। কিন্তু একটু পর সেই নেকড়ে যখন তার মাকে খেয়েই ফেলবে, এটা দেখে সিংহ আর সহ্য করতে পারে না। সিংহ রেগে মেগে এমন এক হুঙ্কার দেয় যে সিংহের গর্জন শুনে সেই নেকড়েটি পায়জামা পরে হেগে দেয়। আর এরপর থেকে সেই সিংহটি সে ভেড়াদের নেতা হয়ে যায়।